সামান্য একটু ঝগড়ায় আমার স্বামী খুব রেগে গিয়েছিল আর বলতেছিল, কি পারো তুমি, কোন কাজটা হয় তোমার দ্বারা। আমি তো চুপচাপ মুখে একটা কথা না বলেও তার দিকে তাকিয়ে আছি। উনি আরো কিছুক্ষণ কথা শোনালেন আমাকে। আমি এখনো চুপচাপ তার কথাই শুনতেছিলাম। উনি তো আরো বেশি রেগে গেল আর চিৎকার করে বলতে লাগলো, কিছু বললে চুপ করে থাকো, কথার জবাব দাও না কেন। স্বামীর এই কথা শোনার পর আমার মুখ দিয়ে হাসি চলে আসলো আর আমি মুচকি হেসে বলতে লাগলাম, এখন তুমি রেগে আছো, কথা বললে আরো ঝগড়া বাড়তে পারে, একটু পর যখন তোমার রাগ থামবে ঠিক নিজে এসেই ভাব জমাতে শুরু করবে। আমার এরকম কথা শুনে স্বামীর মুখটা একটু চুপ হয়ে গেল। খানিকক্ষণ যেতেই স্বামীর রাগ গলে জল হয়ে গেল। আমার কাছে এসে বসলো, আমাকে বলল, তুমি আমার সাথে তর্ক করো না কেন? মাকে দেখেছি বাবা রেগে গেলে মা চুপ থাকতো, তাই বলে এতটা চুপ থাকবে? একটু তো তর্ক করতেই পারো। আমি বললাম, হৃদয় জয়ী আমি তর্কজয়ী হয়ে কি করব বলো? আর তাছাড়া একটু আধটু শাসন থাকলে ভালো লাগে। তখন মনে হয় আমার খেয়াল রাখার জন্য, আমার ভুল ধরিয়ে দেওয়ার জন্য একজন তো আছে। নিজেকে সুরক্ষিত নিরাপদ মনে হয়। এই জন্যই তোমার সাথে আমি তর্ক করি না, আর তর্ক করতে আমার কাছে ভালোও লাগে না। তুমি যখন আমার সাথে রাগ করো আর আমাকে শাসন করো, আমার কাছে বেশ ভালো লাগে। বুঝতে পেরেছো এবার? স্বামী কখনো রাগ করলে তর্ক করবেন না আপুরা, একটু ধৈর্য ধরুন, চুপ থাকুন, জয় আপনারই হবে ইনশাল্লাহ। স্বামীর সাথে বেশ কিছুক্ষণ কথা বলার পরে রান্নাঘরে চলে আসলাম রান্না করার জন্য। তাই ভাবলাম আমার স্বামীর পছন্দের কি রান্না করা যায়। হ্যাঁ, biryani. biryani ওর অনেক পছন্দ, তাই চিন্তা করলাম আজকে biryani রান্না করি। আর বাহিরের ওয়েদারটাও খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা পড়তেছিল, তাই ভাবলাম আজকে ওর জন্য biryani রান্না করি। এর জন্য মুরগি ভালো মতো ভেজে নিয়েছিলাম আমি। বিরিয়ানিতে যত ধরনের মশলা লাগে সব ধরনের মশলা আমি দিয়ে দিয়েছি। মুরগি আর মশলাটাকে ভালো মতো ভুনে নিচ্ছিলাম। আসলে বাহিরে ওয়েদারটা সুন্দর হলে মনে চায় ভালো মন্দ কিছু রান্না করে খাই। আর স্বামীর মন জয় করতে হলে তার পছন্দ মতো কিছু রান্না করে তার সামনে দিলে সে তো বেশ খুশি হবে। এজন্যই সব ধরনের প্রস্তুতি নিয়ে নিয়েছি, তাকে আজকে খুশি করেই ছাড়বো। মাংসটা ভালো মতো ভুনে নেওয়ার পরে এরপর পোলাওর চালটা দিয়ে দিয়েছি। আর পোলাওর চালটা দিয়ে ভালো মতো ভেজে নিব। চালটাকে মাংসের সাথে ভালো মতো ভেজে নিলে খুব সুন্দর একটি ঘ্রাণ চলে আসতেছিল। এরপর ভাজা হয়ে গেলে দিয়ে দিব গরম গরম পানি। আমি এখানে এক কেজি পরিমাণ চাল নিয়েছি আর দেড় কেজি মুরগি দিয়ে দিয়েছিলাম, আর সেই অনুযায়ী আমি পানিটা দিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা বলেছিল এই যে ইলেকট্রনিক এই জগটা আছে, এক কেজি পরিমাণ পোলাও রান্না করলে বা আমি যখন biryani রান্না করব তখন এই জগটা যেন মাপ করে গরম পানি দিয়ে দিই। আর শাশুড়ি আম্মার এই শিখানোটা আমি এখনো ফলো করি। যখন আমি কোনো পোলাও রান্না করি তখন ঠিক এভাবেই পানিটা আমি দেই। আর আমি এক কেজির কমে কখনো পোলাও রান্না করি না, তখন মনে হয় যে আমার পানির মাপটাই ভুল হবে। যাই হোক, গল্প করতে করতে দেখুন biryani রান্নাটা হয়ে গেছে আর কত সুন্দর দেখাচ্ছে। আর এই বিরিয়ানিটা কিন্তু খেতে খুব মজা হয়েছিল। স্বামীর জন্য বেড়ে নিয়েছি, এখন স্বামীর কাছে নিয়ে যাব তাকে খাওয়ানোর জন্য। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই থাকলো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। সবাই দোয়া করবেন আমার জন্য।